ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে প্রথমে আপনাদের জানিয়ে রাখি যে PRANARAM Bangla ইউটিউব চ্যানেল আয়োজিত যে ভক্ত সম্মেলন আগামী 28শে জুলাই 2024 বেলুড় মঠের অভেদানন্দ কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হবে, সেইখানে প্রবেশপত্র বা টিকিট আপনারা অনলাইনে যারা সংগ্রহ করেছেন তারা অরিজিনাল কপি যোগানন্দ ভবন বা অনুসন্ধান কেন্দ্র, যেটি বেলুড় মঠে নতুনভাবে সংযোজিত হয়েছে, সেখান থেকে বিকাল 4:30 থেকে 7টার মধ্যে সংগ্রহ করতে পারেন। এবং যারা অনলাইনে পারছেন না এখনও পর্যন্ত, তারা নগদ প্রবেশপত্র সংগ্রহ করতে পারেন নগদ মূল্য দিয়ে ওই যোগানন্দ ভবন থেকে। কিন্তু দুটি ক্ষেত্রেই আপনাদের PRANARAM Bangla ইউটিউব চ্যানেলের কর্ণধার শ্রীযুক্ত পবিত্র কুমার সুর মহাশয়কে আগে থেকে ফোন করে যেতে হবে। বিভিন্ন নোটিফিকেশানে ওনার নাম্বার দেওয়া রয়েছে, আপনারা নাম্বারে সরাসরি ফোন করে কখন যেতে চান, কটি টিকিট, সেটি আপনারা ওনাকে জানিয়ে দেবেন। এবং প্রসঙ্গত বলে রাখা ভালো, অনেকেই আমার কাছে টিকিট চেয়েছেন ব্যক্তিগতভাবে। আমি অধ্যাপক Arijit Sarkar PRANARAM Bangla ইউটিউব চ্যানেলের সাথে অর্থনৈতিক বা কার্যকারী অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ কোনোভাবেই সংযুক্ত নই, অর্থকরীভাবেও যুক্ত নই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলের কর্ণধার হচ্ছেন শ্রদ্ধেয় শ্রী পবিত্র কুমার সুর মহাশয়। সুতরাং এই ক্ষেত্রে সমস্ত পরিকল্পনা বা প্রবেশপত্র সংগ্রহ বা অন্যান্য আসন সংরক্ষণ সব ওনার সাথে যোগাযোগ করতে হবে। এতদিন ধরে আপনারা যে আমাকে দেখেছেন তার একটি মূল উপজীব্য যে ঠাকুর মা স্বামীজির ভাব প্রচারের জন্য একজন বক্তা হিসাবে আমি PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে বক্তব্য প্রদান করি মাত্র। আমার সাথে এই চ্যানেলের অন্য কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ, কোনো অ্যাসোসিয়েশন বা অর্থনৈতিক কোনো যোগসূত্র নেই। এই সমস্ত চ্যানেলটি পুরোটিই পরিচালনা করেন শ্রদ্ধেয় শ্রী পবিত্র কুমার সুর মহাশয়। আপনাদের ওনার সঙ্গেই যোগাযোগ করতে হবে।
আমরা সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানের মধ্যে দিয়ে রয়েছি। আগামীকাল দণ্ড মহোৎসব, পানিহাটিতে চিঁড়ার মহোৎসব উৎসব, এবং সেই উপলক্ষে আজ সন্ধ্যায় একটি ধর্মসভা ওখানে হবে। আমরা সেখানে উপস্থিত হব। হয়তো রামকৃষ্ণ মঠ মিশনের বরিষ্ঠ সন্ন্যাসী মহারাজরাও থাকবেন। পানিহাটির দণ্ড মহোৎসব একটি বিখ্যাত ঘটনা, আমরা সেটি কালকে স্মরণ করব। এবং এই পানিহাটির দণ্ড মহোৎসব 20শে জুনের পরেই হবে 22শে জুন জগন্নাথ দেবের স্নানযাত্রা এবং রামকৃষ্ণ মঠ এবং মিশনের ষষ্ঠ সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিরজানন্দজি মহারাজের শুভ আবির্ভাব তিথি উৎসব। এবং সেই দিন রাধাগোবিন্দ জিউ মন্দির সুখচরে একটি ধর্মসভা হবে। সেখানে ডক্টর সুস্মিতা ঘোষ এবং আমি থাকব ধর্ম আলোচনায়, আধ্যাত্মিক আলোচনায়। এবং দুপুরের প্রসাদ যারা সংগ্রহ করতে চান তারা একটু যোগাযোগ করবেন আগে থেকে, কারণ যেহেতু মন্দিরের লোকবল খুব অল্প। রাধা গোবিন্দ জিউ মন্দির সুখচর, ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজির আশ্রমের ঠিক উল্টো দিকে গঙ্গার তীরে। আমরা এই সমস্ত তথ্য আপনাদের জানিয়ে রাখছি, কারণ মন্দির থেকে আমাকে বলা হয়েছে, PRANARAM Bangla ইউটিউব চ্যানেল থেকে আমাকে বলা হয়েছে এই তথ্যগুলি আপনাদেরকে জানিয়ে দিতে। এবং আগামী 6ই জুলাই শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের বন্দনাপুরী মায়ের শতবর্ষ উৎসব উপলক্ষে মহাজাতি সদনে এই শতবর্ষ অনুষ্ঠানেও আপনাদের আমন্ত্রণ, ওখানে কোনো প্রবেশপত্র নেই। আমরা আজকে দ্বিতীয় পর্বে স্মরণ করব ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সান্নিধ্যে ভক্ত manomohan mitra এর পরিবারের যে তিন রমণী এসেছিলেন তাদের পরিবর্তন। প্রসঙ্গত আমরা জানি, গত পর্বে আমরা স্মরণ করেছি যে ভগবান শ্রী রামকৃষ্ণদেবের সান্নিধ্যে অন্তরঙ্গ গৃহী পার্ষদ হয়ে উঠেছিলেন manomohan mitra এবং তিনি সেই অমৃত ভাণ্ডে অবগাহন করানোর জন্য নিয়ে এসেছিলেন তার মা শ্যামাসুন্দরী দেবী, তার তৃতীয়া ভগ্নী বিশ্বেশ্বরী দেবী এবং কনিষ্ঠা ভগ্নী সুরেশ্বরী দেবীকে। আমরা গত পর্বে শ্যামাসুন্দরী দেবীর কথা স্মরণ করেছি, আজকে আমরা স্মরণ করব বিশ্বেশ্বরী দেবীর কথা এবং সুরেশ্বরী দেবীর কথা। এই বিশ্বেশ্বরী দেবী ছিলেন ভুবনচন্দ্র মিত্র এবং শ্যামাসুন্দরী দেবীর তৃতীয়া কন্যা। ঠাকুরের অন্তরঙ্গ manomohan মিত্রে তিনি ছিলেন সেজ ভগ্নী, অর্থাৎ বোন, সেজ বোন। এবং সেকালের প্রথা অনুযায়ী তিনি বিবাহযোগ্যা হয়ে উঠলে সিমলা নিবাসী রাখালচন্দ্র ঘোষের সঙ্গে শুভ পরিণয় তার সম্পন্ন হয়। এই রাখালচন্দ্র ঘোষই পরবর্তীকালে রামকৃষ্ণ মঠ এবং মিশনের প্রধান স্তম্ভ স্বামী ব্রহ্মানন্দজি বা রাজা মহারাজ নামে পরিচিত হন।
বিবাহকালে রাখালচন্দ্রের বয়স ছিল 18 বছরের একটু বেশি, আর বিশ্বেশ্বরী দেবীর বয়স ছিল 11 বছর। manomohan mitra এর আগেই ঠাকুরের সান্নিধ্যে এসেছিলেন এবং তার বাড়ির পরিজনদের দক্ষিণেশ্বরে প্রায়ই যাতায়াত ঘটেছিল। তাদের বিবাহের পর ঠাকুরের আশীর্বাদ লাভের জন্য manomohan mitra একদিন রাখালচন্দ্র সমভিব্যাহারে দক্ষিণেশ্বরে এলেন, আর রাখালচন্দ্রকে দেখেই ঠাকুর মুগ্ধ হয়ে গেলেন। কারণ বিবাহিত হলেও রাখালচন্দ্রের মনে ছিল বৈরাগ্য। তিনি ঠাকুরের কাছে অবস্থান করতেন, তার সাথে ঠাকুরের নৈকট্য এবং ওঠা বসা ছিল নিবিড়। রাখালচন্দ্র গৃহে ফিরছে না দেখে তার পিতা বহুবার ঠাকুরের সান্নিধ্যে এসছেন, রাখালচন্দ্রের সঙ্গেও সাক্ষাৎ করেছেন। এমনকি manomohan mitra তার মা শ্যামাসুন্দরী দেবী অর্থাৎ রাখালচন্দ্রের শাশুড়ি মা, স্ত্রী এবং ভগিনীরা সকলে দক্ষিণেশ্বরে যাতায়াত করেছেন। এমনকি যেদিন নববধূ দক্ষিণেশ্বরে ঠাকুরের দর্শনে হাজির হয়েছিলেন, পরমহংসদেব নিজে সেই বালিকা বধূকে নিজের কাছে আনিয়ে আপাদমস্তক, কেশরাশি এবং শারীরিক গঠনভঙ্গি তন্ন তন্ন করে দেখে মন্তব্য করেছিলেন, ভয়ের কোনো কারণ নাই, দেবী শক্তি, স্বামীর ধর্মপথের অন্তরায় কখনো হইবে না। তখন হৃষ্টচিত্তে ঠাকুর নহবতে মাতা ঠাকুরানীর কাছে তাকে পাঠিয়ে দেন এবং এও বলে দিয়েছিলেন টাকা দিয়ে যেন পুত্রবধূর মুখ দেখে। রাখালচন্দ্রকে সংসারে অবস্থানের নির্দেশ দিয়েছিলেন ঠাকুর স্বয়ং, এবং যথাকালে রাখালচন্দ্রের একটি পুত্রও হয় 1885 সালে। তার নাম ছিল সত্যচরণ। বিশ্বেশ্বরী দেবী 1891 সালে স্বর্গতা হন। তখন রাখালচন্দ্রের পুত্র সত্যচরণ মঠে ঠাকুরের ত্যাগী সন্তানদের কাছেই থাকত। শশী মহারাজ তাকে পড়াতেন। স্বামীজি তাকে ভবিষ্যতে সাধু করবেন বলেও ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু ঘটনাচক্রে খেলতে খেলতে একটা খুঁটোর ওপর পড়ে গিয়ে সত্যচরণের বুকে ব্যথা লাগে এবং তারই পরিণতিতে 1896 সালে তার মৃত্যু হয়। 1881 সালে রাখালচন্দ্রের বিবাহ হয়। 1891 সালে বিশ্বেশ্বরী দেবীর মৃত্যু হয়। আর এই 10 বৎসর কাল রাখালচন্দ্র ঠাকুরের প্রযত্নে এবং ভারতবর্ষের নানা তীর্থস্থান পরিভ্রমণ করেছেন। সেই কাল পর্বে গৃহবন্দী বিশ্বেশ্বরী দেবী ত্যাগবন্যী বুকে ধারণ করে স্বামীর অভীপ্সিত সাধনাকেই পরিপূর্ণ করেছিলেন। রাখালচন্দ্র এবং বিশ্বেশ্বরী দেবীর বিবাহিত জীবনের ধারা দেখে মনমোহন যত দুঃখিত ছিলেন তত আনন্দিতও ছিলেন, যখন বুঝলেন যে বিশ্বেশ্বরী এবং রাখালচন্দ্র দুজনেই ঠাকুরের চরণে আত্মসমর্পণ করিয়াছেন। এই বিশ্বেশ্বরী দেবী ঠাকুরের কথা বলতে এত ভালোবাসতেন যে সময়ে সময় তিনি আত্মভোলা হয়ে গিয়ে একা একাই ঠাকুরের কথা বলতেন। এজন্য লোকে তাকে পাগল বলতো, কিন্তু বিশ্বেশ্বরী তাতে ভ্রুক্ষেপ করতেন না। শ্রীরামকৃষ্ণ পুঁথিতে মনমোহন জননী এবং তার ভগ্নীর সেই প্রসঙ্গ রয়েছে। আর এক ভক্ত গোষ্ঠী কোন্নগরে ঘর, শ্রীমনমোহন মিত্র গৃহী ভক্তবর।
রত্নগর্ভা জননীর ভক্তি হৃদে ভরা, সকলেই ভক্তিমতী যতেক কন্যারা। নন্দিনী গণের মধ্যে সর্ব উচ্চ স্থান, রাখাল বনিতা যাঁর বিশ্বেশ্বরী নাম। অচলা ভকতি তার প্রভুর চরণে, যখন তখন আসে প্রভু দর্শনে। দেখুন এই আত্মসমর্পণ। জীবনে বিপর্যয়, রাজা মহারাজের স্ত্রী মারা যাচ্ছে, একমাত্র ছেলে মারা যাচ্ছে, কিন্তু তবুও ঠাকুরকে ছাড়ছেন না। কেন? ওই রাজা মহারাজ বলছেন, এই বিশ্বেশ্বরী দেবী শক্তি স্বামীর ইষ্টপথের সহায়িকা হবেন। ভারতীয় ধর্ম সাধনায় তাই বিবাহ ধর্ম সাধনায় পরিণত হওয়ার একটা পথ, একটা উপায়। সেজন্য এটিকে আশ্রম বলা হয়। স্বামীজি বলছেন, যদি বিবাহ ধর্ম সাধনায় পরিণত না হয়, তাহলে হিন্দুরা, বিশেষ করে এই প্রাচ্য দর্শন, তাকে ব্যভিচারী বলে। সেই জন্য ঠাকুর বললেন না, একটি বা দুটি সন্তানের পর ভাই বোনের মতন থাকতে হয় সংসারে। ঠাকুরের মহিলা ভক্তবৃন্দের মধ্যে সুরেশ্বরী দেবী বাস্তবিক এক বিস্ময়। তার পৃথক জীবনীর সন্ধান হয়তো পাওয়া যায় না, কিন্তু তার জীবন গতি এবং ঠাকুরের প্রতি অবিচল ভক্তি আমাদের মুগ্ধ করে। তিনি ছিলেন এই manomohan mitra এর কনিষ্ঠা ভগ্নী, অর্থাৎ ছোট বোন। 1885 সালে বলরাম সিংহের সঙ্গে তার বিবাহ হয়। বলরাম প্রথম থেকেই ছিলেন ধর্মগুরু এবং ঠাকুরের প্রসঙ্গে অনুনাসিক ছিলেন এবং স্ত্রীকেও শ্রীরামকৃষ্ণ অনুধ্যানে অনুমতি দেননি। বলরাম সিংহের মানসিকতার ক্রম পরিবর্তন ঘটে এবং সুরেশ্বরী দেবীর অনুধ্যানের জন্য আমরা বলরাম সিংহের ডায়েরির পৃষ্ঠা অনুসরণ করছি। আমরা কৃতজ্ঞ শ্রদ্ধেয় ডক্টর তড়িৎ কুমার বন্দ্যোপাধ্যায় মহাশয়ের কাছে। তার কাছে দুর্মূল্য ডায়েরিগুলি সব রয়েছে। এই যে বলরাম সিংহের ডায়েরি আমরা সাধারণভাবে দেখতেই পাই না, কিন্তু তার কাছে রয়েছে, সেই জন্য তিনি ডায়েরির পাতা থেকে এই কথাগুলি লিখে দিতে পারছেন। এবং সত্যি সত্যি তিনি বহু দুর্লভ চরিত্র রামকৃষ্ণ বৃত্তে বলয়ে যাদের উদ্ধার করেছেন। আমার সাথে ব্যক্তিগতভাবে তার সৌভাগ্য হয়েছিল তার দর্শন এবং প্রণাম করার। খুব সাধারণ সরল মানুষ এবং ঠাকুরের প্রতি তার অচলা ভক্তি বিশ্বাস, এবং শুধু তাই নয়, তার বাড়িতে বইয়ের একেবারে স্তূপাকার। ঠাকুর মা স্বামীজির অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি, দলিল, তথ্য তার কাছে রয়েছে এবং তিনি বলেছেন যে এই গবেষণার কাজে ঠাকুর তাকে যেন এগুলো জুগিয়ে দিয়েছেন ঘটনাক্রমে। তো দেখুন, এই বলরাম সিংহের ডায়েরির পৃষ্ঠা অনুসরণ করে তিনি বলছেন, এক দিবস আমার স্ত্রী তাহার ভ্রাতাকে মনমোহনবাবুকে একখানি পত্র লিখিয়া প্রেরণের পূর্বে আমাকে পাঠ করিতে অনুরোধ করে। তাহার তখন ধারণা ছিল স্বামীকে না দেখাইয়া কোনো পত্রাদি পিতৃগৃহে পাঠাইতে নাই।
উক্ত পত্রে দেখিলাম প্রথমেই শ্রীরামকৃষ্ণ এবং সর্বশেষে পূজ্যপাদ পরমহংস মহাশয়কে আমার অসংখ্য প্রণাম দিবেন। আমি জিজ্ঞাসা করিলাম, ইনি কে? তাহাতে আমার স্ত্রী বলিল, ইনি আমাদের গুরু। আমি বুঝিলাম কর্তা ভজা সম্প্রদায়ের গুরু, সুতরাং আমার কেমন ঘৃণার উদ্রেক হইল। বিশেষত তখন ধর্ম কাহাকে বলে তাহা আমি ভালো বুঝি নাই। আমি আমার স্ত্রীকে কিছু কিছু ভৎসনা করিলাম। আমার স্ত্রী আমাকে কিছুই বলিল না, কিন্তু নিজে ক্রন্দন করিল। আমিও মধ্যে মধ্যে তাহাকে ওই প্রকার কাঁদাইতাম। ইতিমধ্যে একদিন কলকাতায় আমার বন্ধুর বাটিতে কয়েকজন লোক বসিয়াছিল এবং তন্মধ্যে একজন শ্রীরামকৃষ্ণদেবের কতগুলি কুৎসা করিল। আমারও মনে পূর্বাপেক্ষা আরও বেশি মাত্রায় ঘৃণার ভাব আসিল। তৎপরে একদিন আমার স্ত্রীকে অধিক মাত্রায় কাঁদাইলাম। সেই দিন সে কাঁদিতে কাঁদিতে কিঞ্চিত উত্তেজিত হইয়া আমাকে বলিল, তিনি যদি যথার্থ ভগবান হন এবং আমি যদি সতীর গর্ভে সতী হই, তবে আপনাকে তাঁর চরণে মাথা দিতেই হবেই। আমি বলিলাম, কখনোই না। ইহার কয়েকদিন পরে একদিন আমার সম্বন্ধী মনমোহন বাবুর সহিত সাক্ষাৎ হওয়াতে তিনি আমাকে বলিলেন, তোমাকে পরমহংস মহাশয় একবার ডাকিয়াছেন। আমি মনে মনে বলিলাম, আমি যাচ্ছি না। প্রকাশ্যে বলিলাম, ফুরসদ হইলে যাইবার চেষ্টা করিব। তৎপরে আরও কয়েকবার মনমোহনবাবু ও তাহার মাস্তত ভ্রাতা ডাক্তার রামচন্দ্র দত্ত ওই কথাই বলিলেন। এইরূপে প্রায় 4-5 দফার পর তাহাদের আর এড়াইতে না পারিয়া একদিন প্রাতঃকালে কাশীপুরের বাগানে উপস্থিত হইয়া দেখিলাম, ঠাকুর উলঙ্গ হইয়া বসিয়া মুখ প্রক্ষালন করিতেছেন। শশীবাবু অর্থাৎ স্বামী রামকৃষ্ণানন্দজি মুখ ধোয়াইয়া দিতেছেন। প্রবেশপূর্বক মনমোহনবাবু ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। আমিও খাতিরে পড়িয়া তাই করিলাম, কিন্তু উলঙ্গ দেখিয়া মনে হইল কি অসভ্য। তৎক্ষণাৎ তিনি যেন জানিতে পারিলেন, পার্শ্ব হইতে একখানা কাপড় টানিয়া কোলের ওপর চাপা দিলেন। মনমোহনবাবু দিগকে ফিরিয়া বলিলেন, কি জানো, অসভ্যের মতন রহিয়াছি, তাই চাপা দিলাম। আমি তো জাতপরনাই অপ্রস্তুত হইয়া মনে মনে প্রার্থনা করিতে লাগিলাম, যদি আমার মনের কথা জানিতে পারিয়া থাকো, তবে আর সকলের কাছে বিভ্রমটা করিও না। তাহার পর তিনি মনমোহনবাবুকে জিজ্ঞাসা করলেন, এ কে? তিনি বললেন, বলরাম আমার ছোট ভগ্নিপতি, আপনি যাকে ডাকিয়াছিলেন। তিনি হাসিতে হাসিতে দুই হাত তুলিয়া আমাকে আশীর্বাদ করিলেন এবং পরে আমরা নিচে আসিলে লাটু মহারাজ মারফত কিঞ্চিত প্রসাদ পাঠাইয়া দিলেন। সেই অবধি আমার স্ত্রী আমাকে অন্য নজরে দেখিতে লাগিল।
ঠাকুর কোনো কিছু বলিলে তাহা জানাইতে আমার স্ত্রী আর দ্বিধা করিত না। একদিন ঠাকুরের দেওয়া একটি মন্ত্র বেলপাতায় লিখিয়া আমাকে বলিল, আমি ইহা জপ করিব কি? দুই দুইবার তাহাকে অনুমতি দিলাম না। তৃতীয়বার আমার নিকট হইতে অনুমতি লইয়া সে সেই মন্ত্র জপিতে আরম্ভ করে। মনমোহনবাবু আমার স্ত্রী আমার বিবাহের পূর্বে উভয়ই স্বপ্নে দেখেন যে ঠাকুর আমার হাত ধরিয়া দেখাইতেছেন, এই তোমার স্বামী, এই তোমার ভগ্নিপতি। এই যাবৎ নানান প্রকারে আমার স্ত্রী আমার ধর্মপথে সহায়তা করিয়া আসিয়াছে। সর্বদা বলিত সে আমার পূর্বে ইহধাম ত্যাগ করিবে এবং তারপর আমি যেন সন্ন্যাসী হই। আমার স্ত্রী যেদিন ইহলোক ত্যাগ করে সেদিন আমাকে একখানি পত্র লিখিয়া তাকে প্রেরণ করে। তাহাতে বিদায়কালীন যাহা যাহা বলিবার সকল কথা বলিয়া শেষে লিখিয়াছে যে এইবার আপনার একটি ভয়ানক পরীক্ষা উপস্থিত হইবে, কিন্তু ঠাকুরকে ধরিয়া থাকিলে কোনো চিন্তা নেই। 1902 সালে শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর দিন আমার স্ত্রী মারা যায়। ওই দিন মনমোহন বাবুর বাটিতে ঠাকুরের উৎসব হইয়াছিল। দেখুন, ভগ্নী মারা যাচ্ছে কিন্তু মনমোহন বাবুর বাড়িতে উৎসব হচ্ছে ঠাকুরের। এদের সংসারটা ভগবানের সংসার। এই সুরেশ্বরী দেবীর মৃত্যু বড় বিচিত্র। আশৈশব তিনি শ্রীরামকৃষ্ণ অনুধ্যানরতা, তাই শ্রীরামকৃষ্ণ নাম শুনতে শুনতে ভবলীলা সাঙ্গ করেন। তার পুত্র মনীন্দ্রনাথ জানান, জ্ঞানবাবুর বাড়ি হইতে, অর্থাৎ জ্ঞানচন্দ্র চৌধুরীর বাড়ি হইতে নিমন্ত্রণ খাইয়া রাত্রে সেজদা ও আমি ফিরিলে মা বলিলেন, ঠাকুরের শীতল ভোগ এখনো হয় নাই, শীঘ্র খাবার আনিয়া দাও। আমি আনিয়া দিলাম। মা ঠাকুরকে ভোগ দিলেন। পূজা সারিয়া মা তাড়াতাড়ি আমায় সঙ্গে লইয়া ঘরে আসিলেন। কিছুক্ষণ পরে বলিলেন, আমার শরীর কেমন করছে। সঙ্গে সঙ্গে অল্প হাঁপের মতন হইতে লাগিল। নিচের ঘরে মামাবাবু অর্থাৎ manomohan mitra শুইতেন। আমি গিয়া তাহাকে ডাকিলাম। আমি উপরে পৌঁছিবার সামান্য পরেই মামাবাবু উপরে আসিলেন। মার হাঁপ বাড়িতে লাগিল। মামাবাবু ওষুধ দিলেন। মা ছাদের উপর আসিয়া শুইয়া পড়িলেন। মামাবাবু ইতিমধ্যে ডাক্তার ডাকিতে পাঠাইয়াছিলেন। ডাক্তার আসিয়া পৌঁছিবার পূর্বেই মার অবস্থা খুব খারাপ হইয়া আসিল। মামাবাবু ঠাকুরের নাম শোনাইতে লাগিলেন। নাম শুনিতে শুনিতে মা ইহধাম ত্যাগ করিলেন। শ্রীরামকৃষ্ণ গতপ্রাণা সুরেশ্বরী দেবী তার পতিদেবতাকে শ্রীরামকৃষ্ণ অভিমুখী করার জন্য যে সাধন সংকল্পে নিজেকে নিয়োজিত করেছিলেন, শ্রীরামকৃষ্ণ কৃপায় তিনি তাতে উত্তীর্ণ হয়েছিলেন। 1902 সালে সুরেশ্বরী দেবীর প্রয়াণের পর এই বলরাম সিংহ রামকৃষ্ণ সঙ্ঘে যোগদান করেন এবং শ্রীরামকৃষ্ণ অনুধ্যানে ব্রতী হন। তার সন্ন্যাস নাম হয় স্বামী কালিকানন্দ। শ্রীরামকৃষ্ণের কৃপা বড় বিচিত্র এবং বড় বিস্ময়। আমরা ভাবতে পারি না, ওই যে স্ত্রী বলে যাচ্ছেন যে সত্যি সত্যি যদি তিনি যথার্থ ভগবান হন আর আমি যদি সতীর গর্ভে সতী হই, তবে আপনাকে তার চরণে মাথা দিতেই হবেই। অর্থাৎ দুটো হস্যইকার। বলরাম সিংহ সেদিন না বলেছিলেন, কিন্তু কালের গতিতে তাকে ঠাকুরের চরণে আশ্রয় নিতে হয়েছিল। তিনি হয়েছিলেন স্বামী কালিকানন্দ। ধন্য শ্রীরামকৃষ্ণের এই লীলা, ধন্য সুরেশ্বরী দেবী, বিশ্বেশ্বরী দেবী, manomohan mitra, যারা জীবনের এই প্রবহমানতায় বুঝেছিলেন যে মায়ের চরণে আত্মসমর্পণই হচ্ছে আসল শরণাগতির সাধনা। মাতৃ সাধনা হচ্ছে নির্ভরতা এবং শরণাগতির সাধনা। ভগবানকে মা বলে ডাকলে যেমন মনে মনে সুখ এবং আনন্দ পাওয়া যায়, তেমনি তাপিত প্রাণও শীতল হয়, হৃদয়ে আনন্দের ঢেউ খেলে। সত্যি সত্যি তারা এই মায়ের চরণে আত্মসমর্পণ করেছিলেন, ঠাকুরের চরণে আত্মসমর্পণ করেছিলেন এবং শ্রদ্ধা, ভক্তি এবং নির্ভরতা ও শরণাগতির যে সম্পদটা তারা আহরণ করেছিলেন, সেটিতেই তাদের জীবন নদী তরতর করে এগিয়ে পূর্ণতা দিয়েছিল। ধন্য এই দুই মহীয়সী নারী, তাদের পুনঃ পুনঃ প্রণাম জানাই। নমস্কার, ধন্যবাদ।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.